আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে ভিডিওতে আমি আবার আপনাদেরকে বলতে যাচ্ছি পাইলট নং ওয়ান সম্পর্কে, যে সাইটটি আমি এর আগেও বলেছিলাম, ঠিক আছে। এই সাইটটিতে আমরা আগে বলেছিলাম কীভাবে আপনারা ল কীভাবে আপনারা ইয়া করবেন, কীভাবে ইনকাম করবেন, কীভাবে আপনারা গেম খেলবেন, কীভাবে আপনারা ডিপোজিট করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি আরও কয়েকটা গেম খেলে আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে যারা যারা এখন আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করে না তারা সবাই লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে। এখন আমরা আবার এখানে ওয়েবসাইটে যাবো। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা কিন্তু আগে থেকে কালকে রেজিস্ট্রেশন করে রাখলাম। তো আমরা লগ ইন ওপর ক্লিক দিব। এই যে লগ ইন, লগ ইন ওপর ক্লিক দিয়ে অটো লগ ইন হয়ে যাবে I think. Log in হয়নি, আমি আবার ক্লিক দিতেছি, দাঁড়ান। লগ ইন ওপর ক্লিক দিলাম, আমার অটো লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে আপনারা আগের ভিডিওতে আপনারা কয়েকটা গেম খেলে দেখেন, তো আজকের ভিডিওতে আমরা আরও কয়েকটা গেম খেলে দেখাবো। যেমন এই গেমটি আমি খেলে দেখাবো এখন। লগ ইন হয়নি, আসা এবার এবার লগ ইন হয়েছে আমার। এখন আমি এই গেমটা খেলে দেখাবো, ঠিক আছে। এই যে এই গেমটা, তো এই গেমটা একটু ঢুকলাম, ঢোকার পরে প্লেতে ক্লিক করলাম। প্লেতে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ হোল্ড করবো আমরা, দাঁড়ান। এখানে কিন্তু আপনারা বেট লাগাইতে পারবেন, ঠিক আছে। আমি এখানে দশ টাকা বেট লাগাইলাম। দশ টাকা বেট লাগানোর পরে আমি কিন্তু এখানে এই যে আমি পনেরো টাকা হইলে আমি ক্যাশ আউট করে ফেললাম, আমার কিন্তু পাঁচ টাকা এখানে লাভ হয়ে গেছে। হ্যাঁ, তো আমি বেশি লাভ বেশি লোভ করিনি, আমার কিন্তু এখানে পাঁচ টাকারও লাভ হয়ে গেছে। এরপরে আমি আবার করব, এবার কিন্তু আমি করিনি। আচ্ছা, এবার এবার করবো বেট, আশা করি এবার আমার প্রফিট হবে। এবার এবার আমি লস হয়ে গেছে, কিন্তু আশা করি এরপরের বার আমার প্রফিট ঠিকই হবে, ঠিক আছে। আমি বেটটা করতে যাচ্ছি, এই যে আমি কিন্তু আবার প্রফিট করলাম এখান থেকে। আপনারা কিন্তু বেশি লোভ করবেন না, বেশি লোভ করলে হয়তো আপনাদের এখানে লসও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখানে আমি আবার আবার দিলাম বেট, ঠিক আছে। আমি কিছুক্ষণ ওয়েট করে অ্যানালাইজ করে তারপর করব। আমি এখানে দুই টাকা হলে উইথড্র, এই যে আমি দুই টাকা, এই যে আমি আবার দুই টাকা কিছু উইন করে ফেললাম, ঠিক আছে। এই গেমটা তো আছেই, পাশাপাশি এখন অন্য গেমগুলো খেলে দেখাবো আমি, ঠিক আছে। আমার দাঁড়ান, এবার আমি অন্য গেমগুলো খেলে দেখাই আপনাদেরকে। অন্য আরও কিছু গেম রয়েছে এই জায়গায়, যের মধ্যে কয়েকটি হলো বক্সিং না বক্সিং না এখানে মানি কামিং, এটাতে খেলি একটু, এটা আপনাদেরকে একটু খেলে দেখাই।
একটু লোড নিচ্ছে, ঠিক আছে, ওয়েট করেন, কন্টিনিউ টু প্লে। এখানে প্লেতে ক্লিক করার পরে আমি এখানে কিন্তু এখানে আমি বেট লাগাইতে পারবো। এখানে আমি এক টাকা বেট লাগাইলাম, ঠিক আছে। এক টাকা বেট লাগানোর পরে আমি লাগাইলাম, আমার কিছু আসলো না, আবার লাগাইলাম, আবার আবার লাগাইলাম। কিছুক্ষণ একটু ওয়েট করতে হবে, এখানে কিছুক্ষণ আমাকে ওয়েট করতে হবে, দাঁড়ান, তারপরে আমি ইনশাল্লাহ উইন করে যাব। তো আমরা কিন্তু এখানে সব টাকাগুলোই প্রায় জলে ডুবে গেছে, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু এর আগেও এর থেকে প্রায় দুশো টাকা মতো উইন করে আমি উইথড্র উইথড্র করেছি, ঠিক আছে। তো এখানে একবার হারবেন একবার জিতবেন, এটাই নিয়ম। হ্যাঁ, এখানে সবসময় জিততে পারবেন এমনও না, বা সবসময় হারবেন এমনও না, কিন্তু এখান থেকে প্রফিটটাই বেশি হয়, ঠিক আছে। আশা করি সবাই ওয়েবসাইটে ঢুকবেন এবং ওয়েবসাইটে কাজ করবেন এবং ওয়েবসাইট থেকে ভালো পরিমাণ প্রফিট ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।